হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। শুভ রথ উপলক্ষে ভিডিও বানালাম, অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন। রথটা হচ্ছে hooghly জেলার কাশীপুর বলে একটা গ্রাম আছে, সেখানকার রথ দেখাচ্ছি। আমাদের hooghly র মধ্যে এখানেও বিখ্যাত, নদিন হয় রথটা। তো ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইবারটা করে নেবে অবশ্যই। তো রথযাত্রা আসছে, রথযাত্রা আসছে শুনতে খুবই ভালো লাগে, অবশেষে চলে এলো। তো দেখুন, বৃষ্টি হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছিল, যেহেতু দুপুরবেলা প্রচুর বৃষ্টি হয়, সেই কারণের জন্যে কিছুটা হলেও প্রবলেম পড়েছে। তো রথ উপলক্ষে এখানে মেলা চলছে, প্রায় নদিন চলবে মেলাটা। এবং যদি কেউ আমার ভিডিও দেখে থাকো, আসতে ইচ্ছুক হয় অবশ্যই আসবে। এটা hooghly জেলার হরিপাল থানার অন্তর্গত কাশীপুর গ্রামে হয়, নদিন চলবে। তো বহু দোকানও বসেছে, সব কিছুই রয়েছে এখানে। আসুন, আনন্দ নিন, আনন্দ অনুভব করুন, খুবই ভালো লাগবে। তো আমি চেষ্টা করব উল্টো রথের ভিডিও অন্য জায়গা থেকে দেখানোর। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই দেখে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখতে থাকুন, রথের দড়ি টানা চলছে, দু ধাপে টানা হলো, এখনো এক ধাপ বাকি আছে। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। ফেসবুক থেকে যে দেখবে সেও কমেন্ট করবে, যে ইউটিউব থেকে দেখবে সেও কমেন্ট করবে। অবশ্যই ফেসবুকের নামটা বলে দিচ্ছি, মৌসুমি ব্লগার, আর ইউটিউবের চ্যানেলের নাম লাভ বেঙ্গল ব্লগ। ফেসবুকের নাম আর একবার বলে দিচ্ছি, মৌসুমি ব্লগস, আর ইউটিউবের নাম লাভ বেঙ্গল ব্লগ। তো ভিডিও দেখতে থাকুন, এরপরে আপনারা দেখতে পাবেন কেমন ভিড় হয়েছে। দেখুন রথের মধ্যে এখানে দোকানগুলো দেখানো আছে, জিলিপিগুলো ভাজছে, দারুণ লাগছিল। সেই ভিডিও করা আছে, অবশ্যই ভিডিওটা দেখুন।
তো এই জিলিপির দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে গরম গরম জিলিপি ভাজা চলছে। কারা কারা আছো যে খুব জিলিপি খেতে ভালোবাসো আমার মতো? আমিও খুব জিলিপি খেতে ভালোবাসি। এখন তো বড় হয়ে গেছি, ছোটোবেলায় মা বাবারা পয়সা দিত, খুব আনন্দ করতাম রথতলায় গিয়ে বিভিন্ন রকমের খাবার, খুব ভালো লাগতো। কারা কারা আছো অবশ্যই কমেন্টে জানাও আমার মতো জিলিপি ভক্ত। দেখুন এখানে গরম গরম জিলিপি ভাজা চলছে, খুবই ভালো লাগছে দেখতে। অনেক জিনিস আছে যেগুলো আমি নাম বলতে পারলাম না, আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানিও এই জিনিসটার এই নাম, ঠিক আছে? আমি অনেক জিনিস দেখালাম আপনাদের, আপনারা দেখে বলুন কোন জিনিসটার কি নাম। আমি তো জানি না সব ঠিকঠাকভাবে কোন জিনিসটার কি নাম আছে। তো ভিডিও কেমন লাগছে ইউটিউব বা ফেসবুকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব রেগুলার ওয়াইজ ব্লগ শুরু করব। তো ব্লগ দেওয়ার সাথে সাথে শর্ট ভিডিও তো আছেই আছে, থাকছে ওটা। এবং আমাদের আরও একটা ইউটিউবে চ্যানেল আছে, ঋতিকা রান্নাঘর কিচেন। অবশ্যই কেউ চাইলে দেখতে পারো চ্যানেলটা, ঋতিকা রান্নাঘর কিচেন। আবারও নামটা বলে দিলাম, অবশ্যই দেখতে থাকুন। আমার তো খাবারগুলো দেখে খুবই লোভ লাগছিল, কিছু করার নেই। তো গাইস আমাদের ভিডিও কেমন লাগছে তো দেখতে থাকুন। দেখুন ছোট ছোট বাচ্চারা খুব এখানে আনন্দ করছে। তোমাদের দিদি এই ব্লগে ছিল না, তাই ভিডিও বানাতে পারিনি, আমি একাই গিয়েছিলাম। তোমাদের দিদি মেদিনীপুর গেছে, ওখানে ওর জ্যাঠামশাই মারা গিয়েছিলেন, তাই জন্যে গিয়েছে, একাই রথ দেখতে গেছি। ঠিক আছে, চোখ গাইস ভিডিও দেখতে থাকুন। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। Okay, thank you.
কি তোমার নাম কি? কি খোলা আছে এরা? আমাদের স্কোয়াডটাকে
প্রাঙ্গণে প্রবেশ করুন। আমাদের মেলা এবছর থেকে নয় দিন ব্যাপী চলবে। আগামী কাল থেকে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা এই মঞ্চের মধ্যে দেখতে পাবেন। তাই দর্শকদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, আপনারা আসবেন এবং এই আমাদের মেলাকে পরিচালনা করতে সাহায্য করবেন এবং মেলা দর্শন করবেন। কাশীপুর সার্বজনীন রথ কমিটির পক্ষ থেকে সমস্ত
সার্বজনীন রথ কমিটির পক্ষ থেকে সকল পরিবারকে জানাই সাদর আমন্ত্রণ।
আপনারা মেলা মঞ্চে মেলা উপভোগ করুন এবং একে অপরের আনন্দ উপভোগ করুন। আমাদের মেলা
বাচ্চাদের ঝোলা খেলনা পাবেন সত্তর টাকা।
এবং মেলার মধ্যে
আমাদের দোকানে
জানাই সাদর আমন্ত্রণ। মেলা প্রাঙ্গণে যে সমস্ত দর্শনার্থী আছেন, যারা মেলার মধ্যে সাইকেল বা মোটরসাইকেল প্রবেশ করাবেন না, মাঠের পার্শ্ববর্তী স্থানে নিজ দায়িত্বে সাইকেল এবং মোটরসাইকেল রেখে মেলার মধ্যে প্রবেশ করুন।
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
মেলা
আমাদের দোকান আসুন, মেলাতে ঘুরতে পারবেন, যাকে মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। আমার দোকানে
দাসপুর সার্বজনীন রথ কমিটির পক্ষ থেকে সমস্ত পুণ্যার্থীদের জানাই সাদর আমন্ত্রণ। যে সমস্ত পুণ্যার্থী মেলা প্রাঙ্গণের মধ্যে আসছেন, সাইকেল বা মোটরসাইকেল মেলা প্রাঙ্গণের মধ্যে প্রবেশ করাবেন না। মেলার পার্শ্ববর্তী স্থানে আপনাদের সাইকেল ও মোটরসাইকেল নিজ নিজ দায়িত্বে রেখে আসবেন। এবছর আমাদের মেলা নয় দিন ব্যাপী হবে। এই নয় দিন ব্যাপী মেলার মধ্যে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমাদের এই মেলা নয় দিন ব্যাপী চলবে। আগামীকাল থেকে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এই মঞ্চে আপনারা দেখতে পাবেন। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা এই নয় দিন মেলায় আসুন এবং উপভোগ করুন। মেলা প্রাঙ্গণে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই কাশীপুর সার্বজনীন রথ কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।